আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সিম্পল এবং খুব সহজেই তৈরি করতে পারবেন। এটা হচ্ছে শিং মাছের ডিম দিয়ে ভেন্ডি। খুব সহজ করে আমি তৈরি করে দেখিয়েছি, খেতে কিন্তু খুব সুস্বাদু আর মজাদার এই রেসিপিটা। দারুণ স্বাদের হয় এই রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটা। তো কি কি উপকরণ নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শিং মাছের ডিম নিয়ে নিয়েছি। শিং মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, তো এটাতে কিছু ডিম হয়েছিল, সেটা দিয়ে আমি এটা করে দেখাবো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে আদা কুচি, কাঁচামরিচ, একটা আলু ছোট ছোট কুচি করে নিয়েছি, আর ভেন্ডি কেটে নিয়েছি। তো এই উপকরণগুলো দিয়ে ভেন্ডির এই রেসিপিটা করে দেখাবো, দারুণ মজা হয়। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর আমি দুইটা ছোট ছোট আলু একদম ছোট করে কেটে নিয়েছি কুচি করে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুটা অ্যাড করে দিয়েছি। তো আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব আর ভালো করেই ভেজে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। তো এই লবণ আর হলুদটা দিয়ে আমি আলুটা 80%-এর মতো ভেজে নেব। আর এই লবণ হলুদ দেওয়ার কারণে আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, সেদ্ধটা খুব সুন্দর করে হয়ে যাবে। দেখুন এই তো আমার আলুটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু সাইড করে নিচ্ছি আলুটা, আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আলুটাকে আমি সাইড করে দিয়ে এখন যে আদা কুচিটা নিয়েছি এটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যখন আদা কুচিটা খাওয়ার সময় মুখে কামড় লাগবে তখন খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। তো এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি ডিমটাতে কিছু মশলা অ্যাড করব। তো সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, সামান্য ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো, মানে এগুলি হাফ চা চামচের মতো করে নিয়ে নিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর এক চিমটির মতো আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। তারপর এই উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে ডিমটাকে মথে নেব একটু সুন্দর করে। ডিমটা পরিমাণে যদি একটু বেশি হয় খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমার এখানে এইটুকু ডিম হয়েছিল তাই আর কি এইটুকু দিয়ে করে নিয়েছি। এই পর্যায়ে ডিমটাতে আমি আরও একটু লবণ অ্যাড করেছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো এই উপকরণগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। আমার ওইদিকে কিন্তু আলু আর আদা কুচিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন এই ডিমটা দিয়ে দিচ্ছি।
আর আপনারা চাইলে এই ডিমটাকে হালকা করে সেদ্ধ করে নিতে পারেন। তারপর যেই যেই মশলাগুলো অ্যাড করেছি এই মশলাগুলো অ্যাড করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ডিমটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নেব আলুগুলোর সাথে। তো দেখুন, এই তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে, আলুগুলোর সাথে খুব সুন্দর করে মিশে গিয়েছে। তো আমি যেইভাবে অ্যাড করেছি এইভাবে অ্যাড করলে তাহলে ডিমগুলো দানা বাঁধবে না, খুব সুন্দর করে আলুর সাথে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়স। তো আমাদের এখানে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, তাই আর কি ভেন্ডি বলছিলাম। তো ঢেঁড়সটা এখন ডিম আলুর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব আর খানিকটা সময় কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, খানিক বাদে বাদে একটু নেড়ে দিচ্ছিলাম আমি। ঢেঁড়স কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া করলে পিছলা ভাবটা তৈরি হয়ে যায়। তো অনেকেই এটার জন্য কিন্তু ঢেঁড়স খেতে চায় না, তার জন্য বলছি। তো কিছুটা সময় আমি কিন্তু ভেজে নেওয়ার পর কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ঢেঁড়সটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। মানে সাদা ভাজির থেকেও এইভাবে ভাজি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এ পর্যায়ে আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। আর 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তো পেঁয়াজটা এই পর্যায়ে করেছি কারণ পেঁয়াজটা এই পর্যায়ে আমি পুরো সেদ্ধ করব না, আধা সেদ্ধ হলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর তাছাড়া এই পর্যায়ে পেঁয়াজটা অ্যাড করার কারণে পেঁয়াজটা একদমই কালো হবে না আর খুব সুন্দর সাদা সাদা থাকবে, সেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। ঢেঁড়স ভাজির ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই মাঝখানেই পেঁয়াজটা দিতে পারেন, কারণ পেঁয়াজটা অনেক সময় কালো হয়ে যায় ভাজতে গেলে। তো সে ক্ষেত্রে কিন্তু আপনারা এই মাঝখানে পেঁয়াজটা অ্যাড করলে কিন্তু খুব ভালো হয়। আর এ পর্যায়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে খানিকটা বাদে আবার চলে আসব। এই তো চলে এসেছি। এই পর্যায়ে আমার ঢেঁড়স ভাজিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু কালারটা চলে এসেছে। এই ভাজিটা খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই আমার মতো একবার ট্রাই করবেন, ট্রাই করে তারপর ছোট্ট করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। তো নতুন যারা দেখছেন তাদেরকে বলছি অবশ্যই আমার সাথে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, এই তো আমার ফাইনাল লুক ঢেঁড়স ভাজি খুব সুন্দর হয়েছিল আর খেতে অসাধারণ হয়েছিল। আমি তো একদমই ভাগে পাইনি। আপনারাও ট্রাই করতে পারেন। শুধু যে শিং মাছের ডিম দিয়ে করতে হবে তা কিন্তু নয়, আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে করে নিতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশন অলে রেখে দিতে হবে। তো আজকের মতো চলে যাচ্ছি, আবারও যে কোনো সময় সিম্পল এবং সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো এখন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।